ᱟᱵᱚ ᱱᱤᱛᱚᱜ ᱚᱠᱟ ᱛᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜ?
ᱜᱟᱰᱟ ᱫᱷᱟᱨᱮ ᱨᱮ ᱦᱟᱹᱠᱩ ᱥᱟᱵ᱾
ᱦᱟᱹᱠᱩ ᱥᱟᱵ᱾ দেখছো, নৌকা চালাচ্ছে কেমন? তোমরা যদি নৌকায় চড়ে শ্বশুর বাড়ি যেতে চাও, অবশ্যই আমার ছেলে সিনুর সাথে কন্ট্যাক্ট করো। তোমাদের এপার থেকে সেপার বাংলায় পৌঁছে দেবে। আমি নাকি কিছু কিছু কথা রয়েছে যেগুলো ডিফিকাল্ট গাইপো ভাষায় বলি। How are you, দিদি? English ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱞᱟᱹᱭ ᱢᱮ, fine.
ᱪᱮᱫ? Fine.
Fine, fine.
Fine.
ᱮᱵᱟᱨ ᱰᱟᱭᱤᱱ ᱫᱚ ᱵᱟᱝ, fine. My channel, this is Susmita Hemram. আজকে রবিবার, আর রবিবার বলে সিনু বাড়িতে রয়েছে। আজকে নাকি ও চিনি মুড়ি খাবে না। এমনি রোজ রোজ সকালবেলা স্কুল যাওয়ার সময় সেরকম কিছু খাওয়াই না হিজিবিজি, খালি চিনি মুড়ি খাইয়ে পাঠাই। আর আজকে যেহেতু রবিবার, বলছে আমাকে সকালবেলা কিছু বানিয়ে দাও, কিন্তু ওকে তো সকালবেলায় তো এখন পরোটা টরোটা বানিয়ে দেওয়া উচিত না, যেহেতু পরোটাও তেল দিয়ে, লুচিও তেল দিয়ে। আগে রবিবার দিন যেটা হতো, লুচি পরোটা হবেই, মানে রবিবার মানে ভালো মন্দ জিনিসটা হতো। কিন্তু এখন আর এরকম করি না, যেদিন থেকে ওকে এখন ডক্টর বারণ করেছে, তাই সেই জন্য। তো ওর জন্য এখন ঘুগনি নিয়েছি। আমি আর বাড়িতে ঘুগনি বানালাম না আজকে, তার কারণ ঘুগনি আমাদের বাড়িতে আমি খাই না বলতে গেলে। সুনীল যদিও খায়, কিন্তু সুনীল সকালবেলা একটু কাজে চলে গেছে, তার একটা দরকারি কাজ রয়েছে বলে সেই জন্য। আর ও চপ আনবে, চপ দিয়ে মুড়ি খাবে বলে। বা ঘুগনি আর মুড়ি ᱪᱮᱫᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱵᱷᱟᱜᱮ? ᱩᱢᱟ, ᱵᱷᱟᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱦᱮᱸ? আর ওখানে কি, ওই যে পাখি দেখছো? এই যে উপরে দুটা পাখি, আর এই যে ওখানে একটা টুনটুনি, টুনটুনি না পায়রা, এমনি ডাকি। আজকে ঘুগনি বলে তুমি নিজের হাতে মুড়ি খাচ্ছ, হ্যাঁ? ঘুগনি খেতে ভালো লাগে তাহলে, না? ও, খাও। এখন তো অনেক খেতে শিখছে, আগে কেমন করে খেত। তুমি দিদির হাভেলিতে। দিদি, how are you? How are you? হ্যাঁ? বাবারে, চুলটা দেখো, শূর্পণখা পুরো। তো ওকে আমি নাম দিয়েছি শূর্পণখা। How are you, দিদি? English ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱞᱟᱹᱭ ᱢᱮ, fine.
ᱪᱮᱫ? Fine.
Fine, fine.
Fine.
ᱮᱵᱟᱨ ᱰᱟᱭᱤᱱ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱷᱟᱭᱤᱱ᱾ <laughs> দেখছো, আর চুলটা খালি দেখো, একদম দেখার মতো একবারে।
ᱯᱷᱟᱭᱤᱱ᱾
সকালে খেয়েছো?
না, কিছুক্ষণে চান করবো।
চান করবে, পূজা করবে, তারপরে তো খাবে। জানো না আমার দিদি কত ঠাকুর ভক্ত, তাই না দিদি? তো মুনগো খারাপ হয় না? কালো বুড়ি। দিদির পাশে এবারে হচ্ছে কি অনেক মানে প্রত্যেকটা গাছে বেশ ভালোই ফুল ধরছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। লিচু গাছ, তো লিচু গাছে দেখছো প্রত্যেকটা ডালে পুরো একদম ফুল ধরছে এরকম অনেক অনেক করে। এবারে কিন্তু সব গাছগুলোতেই দেখছি বেশ ভালোই ধরেছে ফুল। আম গাছে দেখছো কেমন পুরো বকুল ধরছে, পুরো ভর্তি একেবারে, দুটা গাছেই পুরো ভর্তি। দেখো, ওরা ওখানে এমনি খেলছে বলে এবার পাতাগুলো পড়ছে, আর ও এখানে দাঁড়িয়ে পড়ছে। এবার কাজ খুঁজে পায়নি, শুধু এবার পাতা কুড়াতেই থাকবে। ওরা ওখানে গাছ নড়িয়ে পাতা ফেলবে, আর ওই যে বট গাছ দেখতে পাচ্ছি, বট গাছের সব পাতাগুলো পড়ে গেছিল, তারপর আবার এখন নতুন করে পাতা হচ্ছে। যখন নতুন করে পাতা গজাবে না, কি সুন্দর একেবারে দেখায়। আর বট গাছে এখন লাল লাল রঙের ফলও ধরছে। আর শুরু, স্টার্ট।
যা, এখানে সরে যা।
দেখো আনারস গাছে আনারসও ধরছে, এখানে একটা, আর ওই পাশেও একটা ধরেছে, দেখা যাচ্ছে না ঠিক, হালকা হালকা লাল রঙের দেখা যাচ্ছে, মানে পাতা দিয়ে ঢাকা হয়ে গেছে। তো দুটো আনারস ধরছে, আর সে পাশের দিকে না এখনো যাওয়া হয়নি, সে পাশে অনেকগুলো আনারস গাছ রয়েছে, তো সেগুলো দেখতে হবে হয়েছে না হয়নি। সে পাশে কিন্তু অনেকগুলো গাছ রয়েছে, মানে ফল গাছ, ফুল গাছ। তবেই তো আমার দিদির এত ডিমান্ড, দিদির কি নাই ফল কি আম গাছ আছে, আর এটা কি গাছ, লিচু গাছ আছে, আনারস গাছ আছে, পেয়ারা গাছ আছে, আরো সপেতা গাছ আছে, ফুল গাছ আছে। তো দিদির ডিমান্ড থাকবে না? আরো রান্নার জন্য ওর ওখান থেকে যে ফুল নিয়ে যায়, এই যে সেই সজনা ফুল, এই সজনা ফুল নিয়ে যায় আর সজনা ডাঁটা নিয়ে যায় যে, তো ওর ডিমান্ড থাকবে না? বলে আমার এখান থেকে নিয়ে যেয়ে লোকের সংসার চলছে, মানে লোকের পেট চলছে রান্না করে। তো এরকম একটা ব্যাপার। দিদির এপাশটা আসলে বেশ সুন্দর পরিবেশ। আমি যখন তখন ভাবি এপাশে এসে শর্ট ভিডিও বানাবো, কিন্তু ফোন ধরে দেওয়ার মতো সেরকম কেউ থাকে না, তো সেই জন্য আমি এপাশে বানাই না ভিডিও। নাহলে কিন্তু খুব সুন্দর এখানে ভিউজটা একবারে। দেখো সামনে রয়েছে পুকুর, আর চারিপাশে এরমভাবে বেশ জঙ্গল জঙ্গল, যেন কি বলবো অ্যামাজন জঙ্গল দিদি বানিয়ে রাখছে। পাশে রয়েছে দেখো ডুমুর ফুল। এই ডুমুর ফুলের না রান্না করে, আমি একবার করেছিলাম, ভীষণই টেস্টি হয়েছিল। তোমরা কারা কারা ডুমুর ফুল খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই যে ওখানে দেখো জামির গাছ, ওই মানে লেবু, লেবু জামির যে যেটা বলে আর কি, তো জামির গাছেও কিন্তু এবারে ফুল ধরছে সাদা সাদা। গাছের জামিরগুলো আমরা কেউ খাই না, আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না, শুধুমাত্র পাগলি দি খায়। তার কারণ পাগলি দি টক আর ঝাল খাওয়ার মাস্টার একেবারে। হ্যাঁ, তোমাকে খাটতে কে বলছে এত? তুমি বড় দিদি, তুমি পায়ের উপর পা তুলবে। এই যে তোমার ছোট টুল আছে না, ওখানে বসে বসে খালি অর্ডার করবে সারাদিন ধরে, এই কাজটা কর, সেই কাজটা কর। সিনুকে আর গুবলিকে এখন দিচ্ছে ঝাড়, দুজন সরে যা। সিনু একা আসলে পরে, সিনু একা আসলেও কিছু বলবে না, কিন্তু সিনুর সাথে যদি কেউ অন্য কেউ আসে ওর প্রচণ্ড রাগ হয়। যদি আমার সাথে, যেমন আমার সাথে যদি অন্য কেউ যদি কথা বলে ও খুব রেগে যাবে, হ্যাঁ লোকের সাথে কেন কথা বলবি, আমি আছি, আমার সাথে কথা বলবি, ঠিক তেমনই সিনু যদি তার নিজেদেরও কারোর সাথে যদি কথা বলে ও তাও রেগে যাবে। দিদি জোর জোর থেকে দূরবীন বাবা ওকে দিচ্ছে, এবার ওর পালা। ওকে গাল দেওয়া হয়ে গেছে, এবার ওকে এখন দিচ্ছে। এবার গুবলুর পালা। গুবলু পিসিটা পাগলি আছে না?
হ্যাঁ, ওকে বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ, সিনু কি বলছে, ওকে বিক্রি করে দিবে।
বিক্রি করলে তারপর দাঁড়া একটা দড়ি খুঁজতে তারপর দিচ্ছি মজা।
আজকে বাঁধিস না, গাল দিবে, ঝাঁটা দিয়ে পিটে দিবে। যাস না, যাস না ওর সামনে। তাকাইছি নাম। হ্যাঁ? এই বেটাকে কি বললে, মামার দরকার নাই নাকি? তোমার যা জায়গা আছে আরেকটা খুঁজে নিবে নাকি?
না তো কি?
কি আম দিদি আরো দেখছে তাদেরকে।
দুজনে উঠে যাচ্ছে না।
এ দিদি, আম রায় দাম ᱥᱮ ᱪᱮᱫ?
বাবা পড়াশোনা মুখে।
গুলো পুরো এরকম হয়ে রয়েছে। রান্না করো, রান্না করো, আমি পরে আসবো, এপাশে কাজ করবো তখন। চান টান করো, দিয়ে মাথায় তেল দিয়ে দেবো। হ্যাঁ, বসিয়ে দিয়েছি রান্না। আর বেগুনি নিয়ে এসেছিলো, চপ আনতে বলেছিলাম, বেগুনি নিয়ে এসেছে, যদিও সুনীল খায়নি, তার কারণ ও একটু আবার চার চাকা নিয়ে তারপরে গেল, যেহেতু ও মানে কয়েকটা আমাদের এখানে কাকু তারপর জেঠু ওদের সবার সাথে গেল, তার কারণ ওই যে সেই ধুমসা মাদল যেটাকে বলে আর কি, আমাদের এখানে কিছুদিনের মধ্যেই মা মরে, তো সেই জন্য ওইগুলোকে এখন একটু গোছ করতে গেল, নাকি ওইগুলো সে ফেটে যায় না, উপরে যে স্তরটা থাকে আমি ঠিক নাম জানি না ওগুলোকে কি বলে উপরে, তো সেইগুলো যেহেতু ওই ধুমসা মাদলে ফেটে গেছে বলে সেই জন্য ওইগুলোকে এখন গোছ করতে গেল। তো ওই জন্য চার চাকাও নিয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি পিফা আনতে, পেঁপে আনতে। অনেকে বলেছে পিফা না পেঁপে, আমি নাকি কিছু কিছু কথা রয়েছে যেগুলো ডিফিকাল্ট গাইপো ভাষায় বলি নাকি বলে, কিন্তু এটা গাইপো ভাষা না, যেদিকে যেমন বলে আর কি। যেমন দেখো আমার মায়ের বাড়ির ওপাশে সবাই পেঁপে বলে, আর আমাদের এপাশের দিকে পিফা বলে, আবার সান্তালিতে পিফো বলে। তখন যেটা কমফোর্টেবল আমি তখন সেই রকমেরই ভাষা বলি। যেমন আমি আমার ব্লগের মধ্যে যে খালি বাংলাতেই ভিডিও করি এরম না, অনেক কথা আমি সান্তালিতেও বলি। তো তার মানে এই না নিজের যে সম্পূর্ণ যে ভাষা সেই ভাষাগুলোতে কথা বলা মানে এই না যে গাইপো। তো যার যেমন মেন্টালিটি, যে যেমন যেটা ভাবে, যার মাথায় ঠিক যতটুকু কথা কাজ করে সে ততটুকুই বলে। তো এখন যাচ্ছি আমি পিফা পাড়তে, পিফা আজকে পাইনি বলে দোকানে, সেই জন্য এখন পাড়তে কাকুদের পাশে আসি, কাকুদের গাছ থেকে পিফা চুরি করতে, চুরি করতে না, নিজেদের মানে মানুষের গাছ থেকে এটা চুরি করা বলে না, আসলে দোকানে পাইনি তাই আছে মাত্র আর কয়েকটা তোমাদের দেখাচ্ছি, মাত্র কয়টা আছে, অন্ধকারে বোঝাও যাচ্ছে না তো ঠিকঠাক। আছে 5-6টার মতো আছে। সেই পাশের দিকে আরও একটা গাছ রয়েছে, এপাশে পুরো একদম জঙ্গলের মতো হয়ে রয়েছে। তো বাবারে, কদম গাছটা কত বড় হয়ে গেছে, কতদিন পরে আমি এপাশে এলাম। হয়ে গেছে, এবারে যাচ্ছি। কাকুদের এখানে লাউ ডাঁটারও গাছ আছে, কিন্তু আমি কোনোদিনও লাউ ডাঁটাগুলো এখান থেকে পারিনি। তবে হ্যাঁ, কাকু আসুক, কাকুকে বলবো একটু পেড়ে দিতে, নাহলে এখানে যে আরও দেওরা রয়েছে তাদেরকে বলবো পেড়ে দিতে। এপাশে আমি আসি না, আমার মানে বাড়ির মধ্যে আমি সব চারপাশে ঘুরেই দেখি না কোথায় কি আছে না আছে, সবসময় খালি আমি নিজের কাজে এতটাই ব্যস্ত থাকি। তো আজকে এনেছে হ্যাচারি মুরগির মাংস, যেটা আমি ধুয়ে একদম দেখো ফ্রেশ করে রেখেছি একেবারে। তো এই গামলাটা দেখো পুরো আমার চেপড়ে গেছে, বাট আমি এইটাকে এখনো ইউজ করি। আমি না এরকমই যে ট্যাপড়া তুপড়ি হয়ে গেল সেই জিনিসগুলোকে যত্ন করে রাখার চেষ্টা করি। আর এই গামলাটা হচ্ছে কি অনেক দিন আগে, মানে আমরা যখন ফার্স্ট একদম মানে সংসার যখন শুরু করেছিলাম সেই সময় আমাদের কাছে সেরকমের বাজেটও ছিল না যে অনেক ভালো ভালো কিছু কিনবো, খালি কাজ চালানোর মতো রান্না বান্না করার জন্য যে কটা জিনিসের দরকার ছিল সেই কটা জিনিসই নিয়েছিলাম। যেমন এই গামলা, একটা এইটুকু একটা হাঁড়ি ছিল, সেই হাঁড়িটা এখন আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে তারপরে যে এখন একটা যে কড়াই আছে অ্যালুমিনিয়ামের, সেই কড়াইটা এখন আছে। তারপরে দুটো থালা, দুটো বাটি, একটা গ্লাস, এরকম করে করে কিনেছি। ভাবছি উনানে রান্না করতে যাবো কি না, আজকে তো একদম পাগলি পুরো একদম খেপে ফায়ার হয়ে রয়েছে। তাও চেষ্টা করছি ওর পাশে রান্না করতে যাওয়া, যেহেতু অনেকগুলো জ্বালনও আমি ওপাশেই জোগাড় করে দিয়ে মানে ওরই ঘরে রেখেছি আমি জ্বালনগুলো। তো চলো ঝটপট করে মাংস সবকিছু রেডি করি। চলে আসছি আমি রান্না করতে, আজকে একদম ঘেমে একেবারে একাকার। আর ওপাশে দেখো, এই আম চিকিয়ে দাও, ᱫᱟᱠᱟ ᱥᱮ ᱠᱷᱮᱪᱲᱤ? ᱫᱟᱠᱟ আর খিচড়ি। তো মুড়ি আর ভাত দুটোকে একসাথে মিক্সড করে তারপর খাচ্ছে। হ্যাঁ, আর ᱩᱛᱩ? ᱩᱛᱩ ᱫᱚ ᱪᱮᱫ? ও, ᱩᱛᱩ খাওনি না রান্না করোনি?
রান্না করছি।
ও রান্না করছে, ও তরকারি খায়নি, খালি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে। ওর প্রচণ্ড মুড়ি খেতে ভালো লাগে। ও যদি ভাতও খায় না, ভাত এইটুকু নিবে আর মুড়িও এইটুকু নিবে। মুড়ি ভালো লাগে খেতে। আর ডাব্বাগুলো পুরো সামনে পুকুর আছে, একদম ঘরের সামনে। ওর ওই সামনেটা দিয়ে একদম পুকুর, যেমনটা তোমাদের দেখিয়েছি আমি অনেকবার। তো তা সত্ত্বেও দেখো বালতি আর এই যে ডাব্বা, এগুলো সব ভর্তি। তো এখন সব কিছু নিয়ে চলে আসছি এই পাশে রান্না করবো বলে। খালি এই যে এখানে যে মাংসটা, এটা আমি একটুখানি সিটি দিয়ে তারপরে নিয়ে এসেছি, তার কারণ হ্যাচারি মুরগির মাংস যেহেতু অনেকটা হতে টাইম লাগবে। আর রেসিপিটা তোমরা কোনো শর্টসের মধ্যে পেয়ে যাবে। দিদি, দিদি, ᱡᱤᱞ ᱡᱚᱢᱟᱢ ᱛᱚ? ও খেতে খুব ভালোবাসে। আর ও সবাইকে বলে নাকি আমি নাকি অনেক সুন্দর রান্না করি, ওর নাকি আমার হাতের রান্না খেতে খুব ভালো লাগে। ᱦᱳᱭ ᱫᱤᱫᱤ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ? ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱛᱚ? ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮᱥᱮ᱾ ᱥᱮᱨᱮᱧᱟᱢ ᱛᱚ? ও গান করতে পারে, তবে ওকে গান করতে বললে ওটা চট করে গান করবে না। ওকে যদি একটু বলি, "ও দিদি, ᱥᱮᱨᱮᱧ ᱢᱮᱥᱮ না গো", মানে "ও দিদি, একটু গান করো না গো", এরকমভাবে যদি মলম লাগিয়ে লাগিয়ে বলি, তাহলে ও গান করে শোনাবে তোমাদের, নইলে ও ফোনের সামনে ও আদেও গান করবে না। ᱡᱚᱢ ᱢᱮ ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ, ᱛᱟᱨᱯᱚᱨ এই ᱡᱤᱞ ᱤᱥᱤᱱ ᱢᱮ᱾ ᱦᱳᱭ, ᱤᱥᱤᱱ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? আজকে দুঃখ হয়ে গেছে, ঝগড়া হয়েছে, তারপর সিনু ওকে বকেছে, আমি ওকে বকেছি, সব মিলে আজকে ওকে মানে এসে পড়েছে, ডোজ পড়ছে। হ্যাঁ দিদি, এখন আমার মশলা কষানো হচ্ছে। আর এই সাইডগুলো দেখো, এই যে সাইডগুলো একটুখানি লাল লাল হয়েছে, মানে ওই সাইডগুলো না একটু লেগে লেগে গেছে যেন। তার কারণ আমি যখন আলুটা ভাজতে বসিয়ে ঘরে গেছিলাম, তখন হচ্ছে কি আগুনটা না অনেকটা বেশি করে জ্বলে উঠছিল, সেই জন্য হালকা হালকা লেগে গেছে। ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ ᱵᱷᱟᱜᱮ ᱞᱮᱠᱟ᱾ ᱵᱟᱝ ᱥᱮᱨᱮᱧᱟᱢ ᱪᱮᱫᱟᱜ? দুঃখ হয়েছে মনে? দুঃখে আছে আজকে, এখন এই ভিডিওর মধ্যে গান করবে না। তবে হ্যাঁ, মুড যখন ভালো হয়ে যাবে অবশ্যই তোমাদেরকে গান শোনাবে। হ্যাঁ দিদি, পরে মন ভালো হয়ে যাক, তারপর গান শোনাবে। আর ᱥᱩᱱᱩᱢ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱦᱳᱭᱛᱚ, ᱱᱟᱨᱠᱮᱞ ᱥᱩᱱᱩᱢ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱪᱮᱫ ᱱᱟ? ᱚᱠᱟᱴᱷᱮᱱ? ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ? ᱚᱠᱚᱭ ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱱᱟ? ও হো, আমাদের তো বালা কুড়ি আছে। আমার বড় ভাগ্নি, আমাদের বড় ভাগ্নির সাউরি, তাই তো? মানে ওর যে মেজো বোন, ওর মেজো বোনের মেয়ের সাউরি আমাদের বালাকুড়ি। না জানি এখন হয়তো আমার বালাকুড়ির আমাদের এখন ভিডিও দেখছে, তাই তো?
ওর যদি বিয়ে হতো ঠিকঠাক সময়ে, হয়তো ওর এতক্ষণে বাচ্চা টাচ্চা হয়ে মানে তাদেরও বিয়ে টিয়ে হয়ে মানে এখন অনেক মানে ও হলো গিয়ে অনেক বড় আমাদের থেকে, বড় না সবার থেকে। কিন্তু ওকে যখন আমি সবার সামনে নিয়ে যাই, ধরো সাজিয়ে গুজিয়ে নিলে না, ওকে পুরো একদম সে টুনটুনি পাখির মতো লাগে। ওকে যখন আমি নিয়ে যাই কোথাও ঘুরতে টুরতে, সবাই হাসবে ওকে আমি দিদি ডাকলে, এই তুই একে দিদি ডাকছিস কিসের জন্য, দিদি ডাকছিস কিসের জন্য, মানে আগে বলতো। তা এখন আর অতটা বলে না। এখন যেহেতু ভিডিওর মধ্যে সবাই দেখে যে ও দিদি দিদি বলি, ও বড়, সব কিছুটা ওর ব্যাপারে এখন সবাই জানে। তো এখন আর কেউ কিছু বলে না আমার সাথে কোথাও গেলে। নইলে আগে যখন কোথাও নিয়ে যেতাম, সত্যি কথা বলতে আমার নিজেরই যেন লজ্জা লাগতো যে ওকে আমি যখনই দিদি বলতাম না কেন, আশেপাশে থাকা মানুষগুলো সবাই হাঁ করে দেখতো, মানে হ্যাঁ এটা ওর দিদি কি করে হয়, এইটুকু বাচ্চা মেয়েটা। কিন্তু বাচ্চা না, এটা চৌ বাচ্চা। হ্যাঁ আমি কি তাহলে বুढ़ি? হ্যাঁ বুढ़ি বুढ़ি লেমে বুढ़ি।
ওয়াও
বাবা
সিংথাং, ওয়াও।
শুনতে পেয়েছি তো আমি। গাছের তলায় সিনু বসে পড়েছে, গাছের তলায় ঠিক আমাদের এই যে সাম্বার শাল, যেটাকে অনেকে মিনি বলে, সাম্বার শাল বলে, যাই হোক যে যেটা বলে, তা আমাদের পাশে সাম্বার শালই বলি। তো দেখো এপাশে এখন মুরগির ঠ্যাং খেতে বসছে, আর ওটাই বলছে সিম জাঙ্গা না সিম ঠ্যাং বললে, সিম ঠ্যাং। ওয়াও, ওর প্রচন্ড পছন্দ। তো এখন হয়ে গেছি রেডি। এই আপনি তো অকাত বলছে
গাডাদারে হাকো সাব।
হাকো সব, হাকো সব না আরো কিছু। দাঁড়ান দাঁড়ান লাগি, দাঁড়ানতে দাঁড়ানতেই যাচ্ছি, এখন আমরা দাঁড়ানতে যাচ্ছি। সিঙ্গার থাকো, হ্যাঁ বুঝলে, থাকো, হ্যাঁ এখনই চলে আসবো। তো এই যে সিঙ্গারকে দেখছো, সারাদিন খালি দিদির একটাই কাজ, ঝলক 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 ঝলক, খালি সারাদিন ধরে ঝাঁটা।
কোথায় নৌকা চলছে না তো, দাঁড়িয়ে আছে নৌকা।
এটা এরকমই স্ট্যাচু নৌকা, এটা এটা খালি অ্যাক্টিং করা হয় এখানে, তাই তো সিনু?
হুম?
দেখছো নৌকা চালাচ্ছে কেমন? তোমরা যদি নৌকায় চড়ে শ্বশুর বাড়ি যেতে চাও, অবশ্যই আমার ছেলে সিনুর সাথে কন্ট্যাক্ট করো, তোমাদের এপার থেকে সেপার বাংলায় পৌঁছে দেবে, তাই তো সিনু? তাহলে কন্ট্যাক্ট করো আমার সাথে।
নৌকা কোথায় চালাচ্ছ? জলে না ডাঙায়?
বলো ডাঙায় থেকে জলে চালাচ্ছি, বলো ডাঙায় নৌকা,
ডাঙায় থেকে চলে যাওয়া,
চলছে না তো নৌকাটা।
বলো বলো ডাঙায় নৌকা।
ডাঙায় নৌকা।
হ্যাঁ
ফুচকার মতো ফাটে, ফুচকা হতো এগুলো আগে ছোটবেলায়, পদ্ম পুকুর থেকে তোলা হতো।
খাও খাও, চিপে চিপে খাও।
What are you doing? মাছ। বলো ফিশিং ফিশিং, বলো আই করিং ফিশিং ফিশিং। সুন্দর লাগছে এখানে এসে একদম ভিউটা। আমি বেশিরভাগ সময় রবিবার বললে এখানেই বেশিরভাগ আসি। এখানে এসে ভিডিও টিডিও করতে, ভিডিও করাটাই খালি না, এখানে এসে বেশ আসলে ভালো লাগে সপ্তাহে অন্তত একদিন করে এলে। জায়গাটা খুবই সুন্দর, চারিপাশে নদী, আবার সামনের দিকে রয়েছে যেহেতু জঙ্গলের মতো হয়ে গেছে, তো একটু পার্ক পার্ক টাইপের, আমাদের ফ্রিতেই আমাদের সবকিছু দেখা হয়ে যায়।
নদী, সমুদ্র, জঙ্গল, অ্যামাজন, সব এভরিথিং। সে পাশের দিকে জল ছেড়েছে প্রচন্ড। হ্যাঁ তো এটা মেসো গুহা। মেয়ে তুমি কি আমার ফটো তোলার জন্য পোজ দেবে বলে বসছো? হ্যাঁ, বেশ ভালো লাগে। যারা যারা আসেনি অবশ্যই মোহনপুর ড্যাম, এটা মোহনপুরই তো নাকি এই জায়গাটা? মোহনপুরই তো, হ্যাঁ মোহনপুর বললে এ পাশেই চলে আসতো। বেশ সুন্দর লাগে এখানটায়। সে পাশে রয়েছে I love Medinipur বলে, বাট আমার সেখানে থেকে এই জায়গাটাই বেশি ভালো লাগে। আরেকবার বলো।
ওই দিকে যাবো, ওই দিকে।
চলো চলো, আমাদের একটা ফটো তুলো তো, কি সুন্দর লাগছে না আমাদেরকে? মাংকি মামি আর মাংকি বেবি।
হ্যাঁ, তোরা সেই লাগছে একদম ঝুলে আছে।
আমি নিজেই বলছি মাংকি বেবি আর মাংকি মেমি। আমাদেরকে দেখতে আসে আমাদের অডিয়েন্স, আমাদের দর্শক মিস্টার হেমরাম আমাদেরকে দেখতে আসে। আচ্ছা এই জলটা কোনটা দিয়ে আসছে? ও তাই বলি, আমি বলি এপাশে নদী, এ ওপাশ থেকে এপাশে যাওয়ার কথা, কিন্তু ওপাশ থেকে আবার আসছে, কিন্তু এই পাশের দিকে কোথাও জল নেই, কিন্তু ওপাশে পুরো দেখো শুকনো। তাহলে আজকে আমাদের নদীতে সাওয়ারি করা। এবারে এখন আমরা যাব বাড়ির দিকে।
হ্যাঁ, আমি নদীতে সাঁতার কাটছি, আবার প্যানে জল লেগে গেছে।
মিথ্যা কথা বলতে নাই। তুমি বলো মাছ ধরতে গিয়ে, বলো মাছ ধরতে গিয়ে
জল লেগে যায়নি তুমি?
মাছ ধরতে গিয়ে
তুমি টয়লেট করে দিয়েছো পাপা বলছে।